Banglar bari awas Yojana প্রকল্পের বারো লক্ষ অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে টাকা পৌঁছে গিয়েছে। তো পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তিনটি হেল্পলাইন নাম্বার চালু করলো নবান্ন। তার কারণও অবশ্য তিনটিই রয়েছে। তো এখানে বলছে, সরকারের তরফে বলা হয়েছে এস এম এস পেয়েছেন অথচ প্রথম কিস্তির টাকা পাননি, কিংবা টাকা পাওয়ার পরেও যাদের অন্য কোনো সমস্যা হচ্ছে তারা কিন্তু এই হেল্পলাইন নাম্বারে সমস্যার কথা জানাতে পারেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যারা টাকা পাননি তারা কি করবেন, যাদের অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছায়নি তারা তাদের সমস্যার কথা কোথায় জানাবেন এবং হেল্পলাইন নাম্বারটাই বা কী, তো যাদের ফোনে এস এম এসও ঢোকেনি তারাই বা কী করবেন। তো এই সকল প্রশ্নর উত্তর পাওয়ার জন্য আমার ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এইখানে প্রথমেই বলছে, কেন্দ্রের মুখোমুখি না হয়ে রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকেই বারো লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। জেলায় জেলায় লক্ষ লক্ষ মানুষের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছাতেই তিনটি হেল্পলাইন নাম্বার সক্রিয় করল নবান্ন। সরকারি বিজ্ঞাপনেও কিন্তু বলে দেওয়া হয়েছে, আবাস যোজনার উপভোক্তাদের যে কোনো সমস্যা হলে তারা ওই তিনটি নাম্বারে ফোন করে যোগাযোগ করে তাদের সমস্ত সমস্যার কথা তারা সকলেই জানাতে পারবেন। আপনারও যদি কোনো সমস্যা থেকে থাকে তবে এই ভিডিওটি দেখে হেল্পলাইন নাম্বারটির মাধ্যমে কিন্তু আপনিও আপনার সমস্যার কথা জানাতে পারেন। পঞ্চায়েত দপ্তরের একটি হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই হেল্পলাইন নাম্বারটি আমি আপনাদেরকে বলছি, আপনারা শুধু নোট করে রাখুন। নাম্বারটি হলো one eight double zero double eight double nine four five one. নাম্বারটি আমি আপনাদেরকে আবারও বলছি, one eight double zero double eight double nine four five one. তো এর পাশাপাশি সরকারি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেটা হলো nine one three seven zero nine one three seven zero. নাম্বারটি আপনাদেরকে আবারও জানাচ্ছি, nine one three seven zero nine one three seven zero. এই নাম্বারটিও আপনি খাতায় কলমে রেখে রাখুন বা মোবাইলে সেভ করে রাখুন। তো সেইখানেই কিন্তু আপনি আবাস যোজনা সংক্রান্ত সমস্ত সমস্যার কথা জানাতে পারবেন। একই সঙ্গে একটি জরুরি হেল্পলাইন নাম্বারেও সক্রিয় করেছে নবান্ন। সেই হেল্পলাইন নাম্বারটি হলো একশো বারো। তো নাম্বারটি আপনারা লিখে রাখুন, একশো বারো নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে আপনারা নিজেদের নিজেদের মতন সমস্যা জানাতে পারেন।
যারা সমীক্ষার পরে আবাস যোজনার বাড়ির টাকা পাওয়ার জন্য বিবেচিত হচ্ছেন তাদের প্রত্যেকের মোবাইলে এস এম এস মারফত সে মর্মে বার্তা পেয়েছেন। সরকারের তরফে বলা হয়েছে এস এম এস পেয়েছেন অথচ কিস্তির টাকা পাননি কিংবা টাকা পাওয়ার পরেও অন্য সমস্যা হচ্ছে, তারা হেল্পলাইন নাম্বারে বিষয়টি জানাতে পারেন। তো বুঝতে পারলেন, যাদের এস এম এস ঢুকেছে অথচ টাকা এখনও ঢোকেনি তারা কিন্তু সরাসরি এই হেল্পলাইন নাম্বারে, এই তিনটি যে নাম্বার রয়েছে এই তিনটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনার নিজের সমস্যার কথা আপনি নিজেই জানাতে পারেন। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন এত তৎপরতা? তার মূল কারণ অবশ্য তিনটি। এক, নিচুতলার যাতে আবাস যোজনা নিয়ে কাটমানি নেওয়ার অভিযোগ না ওঠে। দ্বিতীয়ত, অনেকেই আছেন যারা এবার আবাস যোজনার টাকা পাননি, তারাও যদি ফোন করেন তাদেরও সরকারের তরফে বার্তা দেওয়া হবে। কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগামী বছর ডিসেম্বরে রাজ্য সরকার আরও ষোলো লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দেবে। তো যাদের যাদের এবছর ঘর ঢোকেনি তারাও প্লিজ এই নাম্বারগুলোতে ফোন করে রাখুন, তাহলেই আগামী বছর ডিসেম্বর মাসে কিন্তু আপনিও ঘর পেয়ে যাবেন। তো যারা যারা এস এম এস পেয়েছেন অথচ টাকা পাননি তারাও কিন্তু ফোন করবেন, যারা যারা ঘর পাননি তারাও কিন্তু ফোন করতে পারেন সেই নাম্বারে। তো এখানে বলছে তৃতীয়, গ্রামীণ এলাকার অনেকেই টাকা পাওয়ার বিষয়ে ওয়াকিবহাল নন, তারাও যাতে কোনো সমস্যায় না পড়েন তা নিশ্চিত করতে চাইছে সরকার। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের কয়েক মাস পরেই দলের একটি সভা থেকে মমতা কাটমানি প্রসঙ্গ তুলে নিচুতলার নেতাদের ভর্ৎসনা করেছিলেন। তারপরেই কিন্তু দেখা গিয়েছিল স্থানীয় স্তরের তৃণমূল নেতার বাড়ির সামনে গিয়ে কাটমানি ফেরত চেয়ে বিক্ষোভ হচ্ছে। যদিও পাঁচ বছর আগে আবাস যোজনার টাকা এসেছিল কেন্দ্রের তরফ থেকে, এবার পুরো টাকাটাই দিচ্ছে রাজ্য সরকার। তো আমরা সকলেই জানি যে রাজ্য সরকারের যে Banglar bari awas yojana প্রকল্প, সেটার পুরো টাকাই কিন্তু রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকেই খরচ করছে। নবান্নের এক অধিকারিকের বক্তব্য, নির্দিষ্ট লক্ষ্য নিয়েই রাজ্য সরকার আবাস যোজনার চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা খরচ করেছে। তো বোঝা গেল এখানে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিতে গেলে কিন্তু চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা খরচ হয়ে গেছে বারো লক্ষ উপভোক্তাকে টাকা পৌঁছে দেওয়ার জন্য। তো রাজ্য সরকারের সেই লক্ষ্য যাতে কোনোভাবেই অবাঞ্ছিত কারণে বিঘ্নিত না হয় সেটা নিশ্চিত করতেই এই হেল্পলাইন নাম্বারে শুরুর ভাবনা। তৃণমূলের নেতা কুণাল ঘোষের বক্তব্য, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা দেয়নি, রাজ্য সরকার নিজের কোষাগার থেকেই টাকা দিয়ে মানুষের মাথার ওপর ছাদ তৈরি করে দিচ্ছে। সরকারের অগ্রাধিকার হলো উপভোক্তাদের যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়তে না হয়। ইতিমধ্যেই নবান্ন তরফে জেলা প্রশাসন মারফত মহকুমার এবং ব্লক প্রশাসনের বার্তা দেওয়া হয়েছে। স্থানীয় স্তরে আবাসের বাড়ি দেওয়ার নাম করে কেউ যেন মাতব্বরি না করেন। তো বোঝা গেল এখানে কেউ যদি মাতব্বরি করে থাকে এবং কাটমানি চেয়ে থাকে, তাহলে কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আপনি সরাসরি বিডিও অফিসে যাবেন এবং আপনার পঞ্চায়েতেও জানাতে পারেন, এবং আপনি কিন্তু এই তিনটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে কিন্তু আপনার কমপ্লেন জানাতে পারেন, আপনার সমস্যার কথা আপনি জানাতে পারেন। আপনি যদি এবছর ঘর না পেয়ে থাকেন তবুও আপনি ফোন করে আপনার বাড়ি যে বাড়ি নেই সেই সমস্যার কথাও কিন্তু আপনি জানাতে পারেন। আপনি এস এম এস পেয়েছেন, টাকা পাচ্ছেন না, সেই সম্পর্কেও কিন্তু জানাতে পারেন। তো তৃণমূল নেতার বক্তব্য, দু হাজার ছাব্বিশের ভোটের লক্ষ্যেই রাজ্য সরকার এতগুলো টাকা নিজেদের কোষাগার থেকে খরচ করেছে, কিন্তু নিচুতলায় দলের একাংশ যদি কোনো দুর্নীতি করে তাহলে লাভের লাভ হবে না। সরকারে সেটাই নিশ্চিত করতে চাইছে। ইতিমধ্যেই সাংগঠনিকভাবে তৃণমূল হেল্পলাইন নাম্বার বিষয়টি সমাজ মাধ্যমে প্রচার করা শুরু করেছে। তো বোঝা গেল এখানে ইতিমধ্যে কিন্তু প্রচার চলে গেছে। হয়তো আজ আমার ভিডিও এসছে, কাল হয়তো আরও কেউ এই হেল্পলাইন নাম্বার ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবে। তো যাই হোক, ভিডিওটির মাধ্যমে কিন্তু হেল্পলাইন নাম্বার তিনটেই পেয়ে গেলেন। হেল্পলাইন নাম্বারটা আপনারা অবশ্যই খাতায় কলমে কিংবা মোবাইলে সেভ করে রাখুন। তো আপনার যদি বাড়ির টাকা না ঢুকে থাকে, এস এম এস ঢুকে থাকে, আপনি কিন্তু হেল্পলাইন নাম্বারে জানাতে পারেন। আপনার কাছে যদি কেউ কাটমানির টাকা চায় তাহলেও কিন্তু আপনার সমস্যার কথা আপনি সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে জানাতে পারেন। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। এইরকমই আরও গুরুত্বপূর্ণ প্রকল্পের ভিডিও এবং এইরকমই আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটিতে কোথা থেকে দেখছেন আপনি সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।